মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার উম্মতেরা, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও মুমিন, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে তোমার পরিবার পরিজন এমনকি দুনিয়ার সমস্ত মানুষ থেকে তুমি যতদিন পর্যন্ত আমাকে সমস্ত মানুষ তোমার পরিবার পরিজন তোমার পিতা মাতা থেকে যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি মানুষ দুনিয়ার মধ্যে কখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারবা না। আল্লাহর রসুলের সাহাবীরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন। উহুদের যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরাম যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে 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 সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সাহাবী শহীদ হয়ে গেল। মদিনার মধ্যে খবর পৌঁছায় গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে। একজন মহিলা সাহাবী রসুলের বড় আশেক, ওই মহিলা সাহাবী দৌড়াইয়া উহুদের ময়দানে যায়। উহুদের ময়দানে যাইতে যাইতে রাস্তার মধ্যে কোনো ব্যক্তিকে যদি পায়, প্রশ্ন করে, আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা? ওই মহিলাকে ওই ব্যক্তি প্রশ্নের উত্তর দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শহীদ হয়ে গেছে। আবার ওই মহিলা আর একটু সামনে যায়, আবার প্রশ্ন করে, আমার ভাই মুহাম্মাদের কি অবস্থা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলাম নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই ভাইকে যখন ওই মহিলা প্রশ্ন করে, তখন বলে যে তোমার ভাই মুহাম্মদ উহুদের যুদ্ধে শহীদ হইয়া গেছে। মহিলা দৌড়াইতে দৌড়াইতে আর একটু সামনে যায়, আর একটু সামনে যাওয়ার পর প্রশ্ন করে যে আমার রসুল মুহাম্মদের কি অবস্থা? আবার যখন মহিলা এই প্রশ্ন করে, তখন মহিলাকে আবার ওই উত্তর দেওয়া হয়, তোমার রসুল মুহাম্মদকে শহীদ করা হয়েছে। ওই মহিলার মন মানতে পারলো না। ওই মহিলা আল্লাহ রসুলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, ওরে ভাই আনাস, আমার ভাই মুহাম্মদ, আমার রসুল মুহাম্মদ কোথায়? আমি মুহাম্মদকে খুঁজতেছি, আমি মুহাম্মদকে দেখতে চাই। মুহাম্মদকে না দেখলে পরে আমার মনের জ্বালা, আমার মনের ব্যথা কোনোদিন বুঝবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে বললেন যে যাও, অমুক জায়গায় তোমার ভাই মুহাম্মদ আছে, যাও তোমার ভাই মুহাম্মদকে গিয়ে দেখে আসো। ওই মহিলা দৌড়াইতে দৌড়াইতে মদিনার মধ্যে যাওয়ার পর যখন দেখলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে তিনি এখনো জীবিত আছেন, তিনি অসুস্থ আছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ নাই, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই যে যুদ্ধের ময়দানে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে কিছুটা রক্ত প্রবাহিত হয়েছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত পড়তেছে। ওই মহিলা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তখন ওই মহিলা বললেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেল।